হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে হাদিস, আল্লাহর হাবিব ইরশাদ করেন, যার ঘরে আব্বা আম্মা আছে, বাড়িতে যায়া আব্বু বলে আম্মু বলে মায়া করে ডাকটা দিয়া যখন নজর দিবে, এই নজরটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ ওই সন্তানের আমলের মধ্যে একটা কবুলি হজের সওয়াব দান করে দিবে। এক ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, কোন সন্তান যদি দৈনিক একশো বার তাকায় একশোটা হজের সওয়াব হবে কিনা? ক্বালা নাআম। নবীজি বললেন হ্যাঁ। আল্লাহু আকবার ওয়া আতিয়াবু, আল্লাহ অতি মহান অতি পূত পবিত্র। একশো বার কেন, তুমি যতবার পিতা মাতার প্রতি মায়ার নজর দিবে ততগুলি হজের সওয়াব আল্লাহ দান করে দিবে। এই নজরের অর্থ হলো, বাবা ভাত খাইছেননি, শরীরটা কেমন লাগে, ট্যাবলেট খাইছেননি, বাবা দেন আপনার টুপিটা ধুইয়া দেই, আপনার জামাটা ধুইয়া দেই, মোজগুলি ছোট করে দেই, বাবা এই নেন আপনাকে একটু ব্রাশ করে দেই, বাবা চলেন আপনারা ডাক্তারের কাছে নিয়ে যাই, ও মা কি খাইতে মনে চায়, ভাতখানা তৈয়ার করে খানার মুখে দিলেন, একটা আঙ্গুর দিলেন, একটা খেজুর দিলেন, একটা ট্যাবলেট খাওয়াইয়া দিলেন। এটা দয়া। এইভাবে আপনি যতবার দয়া দেখাবেন ততগুলি হজের সওয়াব আমার আল্লাহ আপনাকে দান করে দিবে।